আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর ইয়াররিংগুলি টিউটোরিয়াল শেয়ার করব। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি ইয়াররিংগুলি বানাতে যা যা লাগবে। এখানে আমি রেড কালারের নয়তার সুতা নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটি বিগ সাইজের স্টোন, দুটি জামরিং, দুটি earring hook, B six thousand glue, একটি সিজার, আর হুক নিয়েছি জিরো পয়েন্ট সেভেন এমএম। এই হুকের সাহায্যে আমি কাজটি করে নেব। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে এই ফ্লাওয়ারটি বানিয়ে দেখাবো। এই ফ্লাওয়ারটি বানানোর জন্য আমি এখানে নয়তার সুতা আর হুকটি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এভাবে করে ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন এখানে একটি চেন করে নিব। একটি চেন করে নিয়েছি। এখন এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে ছয়বার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে করে ছয়বার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এখন এই সুতাটিকে টেনে সার্কেলটিকে ছোট করে নিতে হবে। এবার প্রথম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিতে হবে। এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে আমি এটি জয়েন করে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর আমাদের স্মল সার্কেলটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার এখানে পাপড়িগুলি করে নিব। তার জন্য ফার্স্টে হচ্ছে এখানে আমি ছয়টি চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে করে ছয়টি চেন করে নেওয়ার পর এখন চেনগুলির পিছন দিয়ে হুকটি নিয়ে গিয়ে একটি লুক বের করে নিয়ে আসব। বের করে নিয়ে এসে একটি চেন করে নিব। আবার এভাবে করে হুকটি নিয়ে একটি লুক বের করে নিয়ে এসে একটি চেন করে নিব। বাকি লুকটি হুকের মধ্যেই থাকবে। এভাবে করে আমাদেরকে করে নিতে হবে। এখানে আমি এভাবে করে ছয়বার করে নেব। আবারও বলে দিচ্ছি, হুকে চেনগুলির পিছন সাইডে হুকটি এভাবে নিয়ে একটি লুক বের করে নিয়ে আসতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে করে করে নেওয়ার পর এখানে আমার সাতটি লুক ক্রিয়েট হয়েছে। এখন পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে হুকটি ঢুকিয়ে আবার একটি লুক বের করে নিয়ে আসব। আবার একটি চেন করে নিব। এখন এখানে দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক, আবার দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক, এভাবে করে করে আমাকে কাজটি করে নিতে হবে। আমি ভিডিওটি একটু পাস্ট করে নেই, খুব স্লোলিভাবে কাজটি করে দেখাচ্ছি, আপনাদেরকে বুঝে নিতে হবে।
এভাবে করে করে নেওয়ার পর এখন সেকেন্ড স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিব। অর্থাৎ সেকেন্ড স্টিচের মধ্য দিয়ে যে লুপটি বের করে নিয়ে এসে একটি চেইন করে নিয়েছিলাম, সেম স্টিচের মধ্য দিয়ে এটি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিব। স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেওয়ার পর আমাদের প্রথম পাপড়িটি ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরেকটি পাপড়ি করে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে হচ্ছে এখানে ছয়টি চেইন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এভাবে করে ছয়টি চেইন করে নেওয়ার পর এখন এই চেইনগুলির পিছনে হুকটি এভাবে নিয়ে একটি লুক বের করে নিয়ে এসে একটি চেইন করে নিব, বাকি লুকটি হুকের মধ্যে থেকে যাবে। আবারও হুকটি নিয়ে গিয়ে একটি লুক নিয়ে এসে একটি চেইন করে নিব। এভাবে করে এখানে ছয়বার করে নিব। আমার এখানে ছয়বার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পরবর্তী স্টিচের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এসে একটি চেইন করে নিব। এবার দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক, দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক, আবারও দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক, এভাবে করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। এভাবে করে করে নেওয়ার পর এখন সেম স্টিচের মধ্য দিয়ে এটি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিব। এভাবে করে জয়েন করে দিয়েছি। সেমভাবে আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিব অফ ক্যামেরায়। এই যে দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে ছয়টি পাপড়ি হয়েছে। লাস্টে হচ্ছে একটি চেন করে নিয়ে সুতাটিকে কেটে নিব। এবার সুতাটিকে টেনে এটি লক করে দিব। এভাবে করে লক করে দেওয়ার পর হাতের সাহায্যে আমি পাপড়িগুলিকে সেট করে নিচ্ছি। এখন যে দুইটি সুতা দেখতে পাচ্ছেন অবশিষ্ট, এই দুইটি সুতা আমি হাতের সাহায্যে নট দিয়ে নিব। এখানে আমি দুইটি নট দিয়ে নিব হাতের সাহায্যে। এভাবে করে দুটি নট দিয়ে নিচ্ছি। দুটি নট দেওয়ার পর এখন সুতাটিকে সিজারের সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে নিডলের মাধ্যমে সুতাগুলিকে হাইড করে নিতে পারেন। আমি এখানে গ্লুয়ের সাহায্যে সুতাগুলি পিছন সাইডে লাগিয়ে নিব অফ ক্যামেরায়। এই যে ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই ফ্লাওয়ারগুলিকে জাম্পরিং আর ইয়াররিংগুলি সেট করে নেব ফ্লাওয়ারগুলির মধ্যে। ফার্স্টে হচ্ছে জাম্পরিংটি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে জাম্পরিংটি এভাবে করে ফাঁকা করে নিব। এভাবে করে ফাঁকা করে নেওয়ার পর পাপড়ির ব্যাক সাইডে, একটি পাপড়ির ব্যাক সাইডে আমি এই জাম্পরিংটি অ্যাড করে দিব। এভাবে করে জাম্পরিংটি অ্যাড করে দেওয়ার পর এখন এই জাম্পরিংয়ের মধ্য দিয়ে ইয়াররিংয়ের হুকটি অ্যাড করে দিব।
ইয়াররিংয়ের হুকটি অ্যাড করে দিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এটি এভাবে করে বন্ধ করে দিব জামরিংটি। আমি এটি হাতের সাহায্যে করে নিচ্ছি, হাতের কাছে নোজ প্লাস না থাকায় আপনারা চাইলে নোজ প্লাস দিয়েও কাজটি করে নিতে পারেন। এবার মাঝখানে আমি গোল্ডেন কালারের স্টোনটি সেট করে নেব। তার জন্য এখানে বি সিক্স থাউজেন্ড গ্লুটি মাঝখানে দিয়ে দিচ্ছি এভাবে করে। দিয়ে দেওয়ার পর এখন এখানে স্টোনটি লাগিয়ে নিব। স্টোনটি লাগিয়ে নেওয়ার পর আমাদের ইয়াররিংটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি অফ ক্যামেরায় আরেকটি ইয়াররিং এভাবে করে কমপ্লিট করে নিব। এই যে দুটি ইয়াররিংই কমপ্লিট করে নিয়েছি। আমার আজকের ইয়াররিংয়ের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।